রিজু,
কি হয়েছে মা?
তুই বলেছিলি না মা আমি ডিম সেদ্ধ খাবো?
হ্যাঁ, আমি তো বলেছিলাম যে আমি ডিম সেদ্ধ খাবো, তুমি আমার জন্য ডিম সেদ্ধ নিয়ে এসেছো?
হ্যাঁ, আমি তোর জন্য ডিম সেদ্ধ করে এনেছি।
দা দা দা, আমি ডিম সেদ্ধ খাবো।
নে নে নে, তাড়াতাড়ি নে।
ইয়ে ইয়ে, কি মজা কি মজা কি মজা।
খুশি তুই? খুশি?
হ্যাঁ, আমি খুব খুশি। কি মজা কি মজা কি মজা। ইয়ে ইয়ে, কি মজা কি মজা কি মজা। ইয়ে,
হেই, এই ফুলকপিটা তাড়াতাড়ি ধুয়ে ফেল তো।
ঠিক আছে দাও।
এটা কি করলি?
কেন, তুমি তো বললে যে ফুলকপিটা ধুয়ে ফেলো, তাই ফুলকপিটা ধুয়ে ফেলে দিলাম।
হ্যাঁ,
এ নয়, হ্যাঁ। লা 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 লা, এই মিষ্টুদের বাগানে তো দেখছি কেক গাছ হয়েছে। কেক গাছ আবার কোনোদিন হয় নাকি? গাছের থেকে একটা কেকের প্যাকেট পেরে দেখি এর ভিতরে সত্যি সত্যি কেক আছে কিনা। আশেপাশে কেউ নেই তো? না, কেউ নেই। দেখতে পেলে আবার খুব মারবে। এই সুযোগে আমি কেক পেরে নেই। কেউ মনে আসছে না।
আমাদের কেক গাছ থেকে মনে হয় কেউ কেক পাড়ছে, শব্দ হচ্ছে, গিয়ে দেখি তো। ও বাবা, এ তো দেখছি রিজু। দাঁড়া, আজকে আমি রিজুকে হাতে নাতে ধরবো। ওই জন্য আমি ভাবি যে আমাদের কেক গাছ থেকে কেকগুলো কমে যাচ্ছে কি করে। দাঁড়া, এই ছেলেটা, এইবার আজকের আমি তোকে ধরেছি। হ্যাঁ, তুই আমাদের কেক গাছ থেকে রোজ কেক পেড়ে নিয়ে যাস? হ্যাঁ, ধরা পড়ে গিয়ে এখন কান্না হচ্ছে। হ্যাঁ,
আমি তো কোনোদিনই কেক চুরি করি না, আমি তাই প্রথমবার এসেছি।
তুই চুরি করিস না?
না
আর কেক চুরি করতে আসবি কোনো দিন?
না, আমি আর কোনোদিনও কেক চুরি করতে আসবো না।
প্রথমবার এসেছিস বলে ছেড়ে দিলাম, মনে থাকে যেন আর কোনো দিন আসবি না। যা তাড়াতাড়ি পালা।